গত পর্বে আমরা ইমিউটেবল ডেটা নিয়ে পড়াশোনা করেছিলাম, এই পর্বে এসে আমরা মিউটেবল ডেটা নিয়ে পড়াশোনা করব। তো মিউটেবল ডেটা নিয়ে পড়াশোনা করার জন্য আমাদেরকে শুরুতেই বুঝে নিতে হবে যে অ্যাকচুয়ালি মিউটেবল ডেটা টাইপ বলতে আমরা কি বোঝাচ্ছি। মিউটেবল ডেটা টাইপ বলতে আমরা বোঝাচ্ছি যে যদি আপনি কোনো একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেন, ভ্যারিয়েবল ডিক্লেয়ার করার পরে ঠিক ইমিউটেবলের উল্টো, অর্থাৎ ভ্যারিয়েবল ডিক্লেয়ার করার পরে যদি আপনি সেখানে ভ্যালু রিঅ্যাসাইন করেন বা তার ভ্যালুটা চেঞ্জ করেন, তাহলে সে নতুনভাবে ক্রিয়েট না হয়ে একদম সত্যি সত্যি পরিবর্তন হওয়ার যে বিষয়টি, সেটি যখন হবে তখন আমরা সেটাকে বলবো মিউটেবল ডেটা টাইপ। এখন মিউটেবল ডেটা টাইপের ভেতরে কী কী ডেটা টাইপ রয়েছে? মিউটেবল ডেটা টাইপের ভেতরে রয়েছে লিস্ট, তারপরে রয়েছে ডিকশনারিজ, ওকে, তারপরে রয়েছে হচ্ছে ডিকশনারিজ। তো অলরেডি লিস্ট সম্পর্কে আমরা পড়াশোনা করে এসেছি, আমরা ডিকশনারি সম্পর্কে পড়াশোনা করে এসেছি। দেন মিউটেবল ডেটা টাইপের মধ্যে আরেকটি উল্লেখযোগ্য ডেটা টাইপ হচ্ছে সেটস। এখন চলেন আমরা বোঝার চেষ্টা করি যে কিভাবে এখানে লিস্ট কিংবা সেট আমরা যে ডেটা টাইপগুলো নিয়ে কাজ করব সেগুলো মিউটেবল, এবং মিউটেবল হওয়ার প্রধান শর্ত কি, যে সেটা নতুনভাবে কোনো ভ্যারিয়েবলে লোকেশন অ্যাসাইন করবে না বা লোকেশন ধরবে না বা মেমোরিতে জায়গা নেবে না, বরং এক্সিস্টিং মেমোরিতেই তার ভ্যালুটাকে চেঞ্জ করে দেবে। তো ধরেন আমি এখানে লিস্ট এল ইকুয়ালস টু একটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম, তার ভ্যালু দিয়ে দিলাম লিস্ট 1, 2, 3। ওকে, তো এই যে আমি লিস্ট তৈরি করে দিলাম, এখন আমি যদি এই লিস্টের ফার্স্ট, এর আগে আমরা যে কাজটা করেছিলাম যে ফার্স্ট লোকেশন, প্রথম লোকেশনটা বের করার চেষ্টা করি, তাহলে কোনো একটা ভ্যারিয়েবলের লোকেশন বের করতে গেলে আমরা করি কি, আইডি পাইথনের আইডি ফাংশন ব্যবহার করি এবং সেই আইডির ভেতরে ভ্যারিয়েবলের নামটা দিয়ে দিই। তাহলে এখানে ফার্স্ট লোকেশন আমি পেয়ে গেলাম। তো এই যে ফার্স্ট লোকেশন যেটা আমরা এখানে পাচ্ছি, এর পরবর্তীতে যদি এই ভ্যারিয়েবলের ভ্যালু মডিফাই করা হয়, ধরুন এই ভ্যারিয়েবলের ভ্যালু আমি মডিফাই করব, এল ভ্যারিয়েবলের 0 নাম্বার ইন্ডেক্সের ভ্যালুটা ছিল সে আমার হচ্ছে 1, সেটাকে করে দেবো হচ্ছে আমি সে 4। তাহলে ভ্যালুটা যখন আমি চেঞ্জ করে দিলাম, অর্থাৎ এই ভ্যারিয়েবলটাকে যখন আমি মডিফিকেশানের ভেতরে নিয়ে আসলাম, এরপর মডিফিকেশান করার পরে এরপরে আবারও যদি আমরা এর লোকেশান বের করি, সে এবার আমি এর নাম দিয়ে দিলাম সেকেন্ড লোকেশান এবং এটাকে প্রিন্ট করলাম সেকেন্ড লোকেশান হিসেবে। তাহলে খেয়াল করে দেখেন, শুরুতে আমার এল যে আমার লিস্ট, এই লিস্টের ভ্যালু ছিল 1 2 3। প্রথমে ইনিশিয়ালি যে লোকেশনটা বা ফার্স্ট লোকেশন, সেই ফার্স্ট লোকেশনটা আমি এখানে বের করেছি। এখন পরবর্তীতে হবে কি, ফার্স্ট লোকেশনটা যা হলো, এই লিস্টের কোনো একটা ভ্যালু পরিবর্তন করার পরেও আমার যে সেকেন্ড লোকেশান, সেই দ্বিতীয়বারের মতো যে লোকেশান, সেই লোকেশনটাও কিন্তু একই হলো। খেয়াল করে দেখেন, ফার্স্ট লোকেশনের ভ্যালু আমার প্রিন্ট করে যা দেখাচ্ছে, ঠিক সেকেন্ড লোকেশনেও ভ্যালু আমার প্রিন্ট করে একই দেখাচ্ছে। তো যদি এরকম ঘটনা ঘটে তখন আমরা সেটাকে কি বলছি, তখন আমরা সেটাকে বলছি মিউটেবল ডেটা।
এরপর চলুন আমরা তো এখানে প্রথমে দেখে নিলাম যে হচ্ছে ঠিক লিস্ট কিভাবে কাজ করে। এখন এই লিস্টের জায়গাতে যদি আমরা ডিকশনারি দিয়ে দেখার চেষ্টা করি, সে আমি এখানে একটা ডিকশনারি নিয়ে নিলাম যে এ হবে 1, বি হবে 2, তার একটা ফার্স্ট লোকেশন হবে। এরপরে সে আমি যে ডিকশনারিটা নিয়েছি সেই ডিকশনারিতে যে এই প্রপার্টির ভ্যালু রয়েছে সেই এই প্রপার্টির ভ্যালুটাকে আমি সে চেঞ্জ করে দিলাম। ওকে, তাহলে এইবারও যদি আমরা একটা ডিকশনারিজের ক্ষেত্রেও দেখি সেম একই ঘটনা ঘটতেছে, আমার প্রথম লোকেশন যা ছিল পরের লোকেশনও তাই চলে আসতেছে, অর্থাৎ এটা একটা মিউটেবল ডেটা টাইপ। তো আমরা যদি একটুখানি আমাদের যে টু do লিস্ট আছে সেই টু do লিস্টের মধ্যে গিয়ে দেখি, তাহলে according to the to do list mutable data কি অলরেডি আমরা বুঝে গেছি, মিউটেবল লিস্ট কি অলরেডি আমরা বুঝে গেছি, মিউটেবল ডিকশনারিজ কি অলরেডি আমরা সেই বিষয়টাও বুঝে গেছি। এখন একইভাবে যদি আমরা সেট নিয়ে কাজ করি, ধরেন এখানে আমরা ডিকশনারি নিয়ে আর কাজ করব না, এখানে আমি খুব সিম্পল একটা 1 2 3 একটা সেট নিয়ে কাজ করছি। এই সেটেরও আমি প্রথমে যদি ফার্স্ট লোকেশান প্রিন্ট করি তাহলে ফার্স্ট লোকেশান যা পাবো, পরবর্তীতে ধরুন এই যে সেট তৈরি করে নিয়েছি আমরা, এই সেট ভ্যারিয়েবলের নাম আমি দিয়ে দিচ্ছি সে এস, তাহলে এস ইকুয়ালস টু আমার 1 2 3, ফার্স্ট লোকেশান দিয়ে দিলাম ইনিশিয়াল আইডি এস, এবং ফার্স্ট লোকেশানটাকে যদি আমি প্রিন্ট করি, এরপরে আমার যে সেট, সেই সেটের ভেতরে আমি করছি কি অ্যাড ফাংশন ব্যবহার করে সে নতুন একটা ভ্যালু সেখানে যদি আমি যুক্তও করে দেই, যুক্ত করে দেওয়ার পর সেকেন্ড টাইম আবারও যদি তার লোকেশনটাকে আমি আউটপুট আকারে নিয়ে আসি, তাহলে খেয়াল করে দেখেন সেটের লোকেশন প্রথমে মেমোরিতে যা ছিল, অর্থাৎ ফার্স্ট লোকেশন যা ছিল, পরবর্তীতে যখন আমি সেটের লোকেশন চেঞ্জ করলাম বা সেটকে মডিফাই করলাম, সেই মডিফাই করার পরেও সেটের যে দ্বিতীয় লোকেশন সেই দ্বিতীয় লোকেশনও আমার একই থাকবে। তাহলে এইবার যদি আমরা আউটপুট দেখি, খেয়াল করে দেখেন প্রথম লোকেশন আমার যা ছিল দ্বিতীয় লোকেশন তাই আছে। তো যখন কিনা এরকম ঘটনা ঘটছে যে বারবার ভ্যালু চেঞ্জ করার কারণে কিংবা ভ্যালু পরিবর্তন করার কারণে নতুনভাবে নতুন করে মেমোরিতে সে লোকেশন ধরছে না, অর্থাৎ একই লোকেশনের ভিতরে পরিবর্তনটা হচ্ছে, তখন সেই ধরনের ডেটা টাইপকে আমরা বলছি মিউটেবল ডেটা টাইপ। তো আশা করি মিউটেবল ডেটা টাইপের যে বিষয়টি, এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।